হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। চলে এলাম সংসদ ভবন এলাকায়। আকাশে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হবে সম্ভবত। যদিও কিছুক্ষণ আগেও কিছুটা বৃষ্টি হয়েছে। আজকে এখানকার পরিবেশটা এতটাই ভালো লাগতেছিল যে ভিডিও না করে পারলাম না, তাই এখানে এসে কিছু সময় আমি ভিডিও করলাম আপনাদের জন্য। সবাই আশা করি পুরোটা দেখবেন, আর যারা যারা দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিবেন প্লিজ। আমি এই মুহূর্তে সংসদ ভবনের একদম সামনে যে অংশটা সেখানে আছি। এখানে সংসদ ভবনের সামনে প্রচুর দোকান বা স্টল বসে থাকে। অন্যান্য দিন এর চাইতে আরও বেশি দোকান থাকে বা স্টল থাকে, কারণ আজকে বৃষ্টি হওয়াতে অনেকটাই কম, মানুষও কম, বাট অন্যান্য দিন প্রচুর মানুষ থাকে। সামনে একটা বক্সিং এর মানে বক্সিং খেলার একটা মেশিন রয়েছে, তো এখানে একটু দেখবো একটি ভাই এখানে বক্সিং খেলবে। প্রতিজন বা প্রতি বক্সিং এ বিশ টাকা করে দিতে হয়। চলুন তাহলে দেখে নিই। ভাই মেরে দেন, মেরে দেন, দেখি আপনার ভাবতি কত শক্তি। হ্যাঁ, মেরে দিয়েছে। দেখে নিব ওনার ওজনটা কত বক্সিং এর। দেখতে থাকুন বন্ধুরা। ও আচ্ছা, সাতশো চুরানব্বই, অনেক ভালো। চলুন তাহলে আমরা সংসদ ভবনের পরিবেশটা দেখে নিই বা সংসদ ভবনটা দেখে নিই, আর এর আশপাশে যে জায়গাগুলো সেটাও দেখে নেব। আজকে আসলে সংসদ ভবনটা অনেকটাই সুন্দর লাগতেছিল, কারণ আকাশে মেঘ করাতে রোদ নাই, বাট পরিবেশটা খুবই মনোমুগ্ধকর ছিল। সাথেই থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন সংসদ ভবনটা। এবং সংসদ ভবনের সামনের যে লাইটগুলো দেখতে পাচ্ছি বা এই যে ল্যাম্পগুলো এখানে দেখা যাচ্ছে, যখন সন্ধ্যার সময় এই লাইটগুলো অন করে দেওয়া হয় তখন অত্যন্ত চমৎকার লাগে। সে দৃশ্যটাও আমি ভিডিও ধারণ করছি। আশা করি সবাই সাথে থাকবেন এবং দেখবেন। এবং যদি ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার অনুভূতি। এটা হচ্ছে সংসদ ভবনের সামনের অংশ। এটা সামন থেকে ভিডিওটি ধারণ করেছি। দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ করেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামতে পারে। এটা বাংলাদেশের জাতীয় সংসদ, যেখানে জাতীয় নির্বাচন হওয়ার পর প্রধানমন্ত্রী বা সংসদ গঠন করার পর এখানে সংসদ অধিবেশন বসে থাকে।
একটু দূর থেকে দেখেন সংসদ ভবনটি কত চমৎকার লাগতেছে, মানে উপরে মেঘগুলোর কারণে আসলে এতটা সুন্দর লাগতেছে আজকে সংসদ ভবনটা এখান থেকে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই সংসদ ভবনের দৃশ্যটা। উপরে মেঘ আর নিচে সংসদ ভবন। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আলোগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানে অন করে দেওয়া হয়েছে। চলুন আমরা সামনের দিকে গিয়ে, মানে আরেকটু সামনে গিয়ে আমরা এই পাশ থেকে সংসদ ভবনটি দেখে নেব। আমরা সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সংসদ ভবনে ঢোকার রাস্তা বা সড়ক। এ পাশ থেকে সংসদ ভবনটিও অত্যন্ত চমৎকার লাগতেছে। আর নিচে মাঠটা এতটাই সবুজ, মানে বৃষ্টিতে গাছগুলো যেন সতেজ হয়ে উঠেছে। এখানে আমরা যে রাস্তাটি দেখতে পাচ্ছি বা সড়কটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে সংসদ ভবনের সামনের সড়ক। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।